আজ আমরা এত একটি সুন্দর জায়গা চলে এসেছি যে আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না যে এই জায়গাটা কতটা সুন্দর। তো আমি বের হয়ে পড়লাম প্রিয় মানুষটিকে সাথে নিয়ে একটু শান্তির খোঁজে। তো অবশেষে আমরা চলে আসলাম LakshmipurrecyclePark. আমরা প্রথমে পার্কটির ভিতরে প্রবেশ করলে এরকম একটি সুন্দর দৃশ্য পেয়ে যাব। আর হ্যাঁ, আমি আর ফারিহা একটু বেশি প্রকৃতিপ্রেমী। কেন জানি মনে হয় এই পার্কটি আমাদের দুজনের মনের মতোই তৈরি করা হয়েছে, কারণ যেদিকেই তাকাই সেদিকেই প্রকৃতি আর প্রকৃতি। আর হ্যাঁ, এই পার্কটি প্রকৃতি দিয়ে সাজানো এবং গোছানো। আর এই প্রকৃতির মাঝে যদি ভালোবাসার মানুষটির সাথে দুষ্টামি এবং খুনসুটি আর ভালোবাসা আদান প্রদান করা যায়, তাহলে মানসিক শান্তিও দ্বিগুণ বেড়ে যায়। আসলে আমাদের এই পৃথিবীতে ভালোবাসা ছাড়া বেঁচে থাকা একেবারে অসম্ভব। ভালোবাসা যদি একজনের প্রতি একজন না থাকে, একজনের প্রতি একজনের টান না থাকে, মায়া না থাকে, তাহলে ওই মানুষটা সবসময় ডিপ্রেশনে থাকে যে হ্যাঁ, আমাকে কেউ ভালোবাসে না। আলহামদুলিল্লাহ, আমার ফারিহা আমাকে খুব ভালোবাসে আর আমিও আমার ফারিহাকে খুব ভালোবাসি। সবাই আমাদের দুজনের জন্য দোয়া করুন, আমরা যেন সবসময় ভালো থাকি এবং একসাথে থাকতে পারি সারা জীবন। আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন আর ফারিহা আমার সাথে রাগ করছে, কারণ আমি ফারিহাকে ঘুরতে নিয়ে বের হই না, আর আমি কোরবানির গরু নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য আমি তাকে নিয়ে ঘুরতে বের হতে পারি নাই। আর এখানেও আমার কিছু দোষ ছিল, কারণ আমার গোস্ত কুটাকুটি হয়েছে 12টার দিকে, শেষ হয়ে গিয়েছে। তো আমি ওই সময় তাকে নিয়ে ঘুরতে বের হতে পারতাম, তবু আমি যাই নাই।
ফারিহা,
বলো।
ঈদের দিন যে কোরবানি করার পরে আমি তোমাকে নিয়ে মানে ঘুরতে বাইর হই নাই, তো আসলে কি তোমার কি ওই দিন মন খারাপ হয়েছে?
হুম। অবশ্যই মন খারাপ কেনই বা হবে না?
কেন কেন হয়েছে মন খারাপ? তুমি কি বুঝো না?
একটা ঈদের দিন তুমি আমার ঘুরতে নাও না, এটা কি মন খারাপ হওয়ার বিষয় না?
রাগ করে কে? আবারও রাগ করে কেন? এই সত্যি?
ফারিহা আমার সাথে আবারও রাগ করছে, কারণ হচ্ছে যে আমি তাকে আবারও রিপিটলি অনেক কথা বলছি ওই জন্যে। আর আমি তাকে পিছন থেকে অনেকবার ডাকছি, তবুও সে আমার কথা শুনতে রাজি না, কারণ যে আমি আবার এইসব কথা কেন বললাম, সেজন্য আমার সাথে সে আবারও রাগ করছে। আর হ্যাঁ, ভালোবাসার মধ্যে রাগ অভিমান দুটোই থাকা দরকার, তা না হলে দুজন দুজনকে বুঝতে পারা খুব কষ্টকর হয়ে যায়। আর হ্যাঁ, ভালোবাসার মধ্যে সামান্য দুইটি ব্যাপার থাকতে পারে, কখনো রাগ, কখনো অভিমান, কখনো কান্না, কখনো হাসি, আবার কখনো ঝগড়া, এইসব মিলিয়েই আসলে জীবন। আর হচ্ছে যখন দুজন দুজনকে বুঝতে পারে তখন সব কিছু পানির মতো ঠান্ডা হয়ে যায়, তখন একজন একজনকে জড়িয়ে ধরে আবারও কান্না করে দেয়। এটাই হচ্ছে ভালোবাসার নিয়ম, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তো আমরা আমাদের ঝগড়া মিটমাট করে আমরা চলে আসছি রেস্টুরেন্টে। তো এই বার্গারটা আমার ফারিহার খুবই পছন্দের, তো সেজন্য ফারিহা বার্গার অর্ডার দিল আর তার সাথে আমিও নিয়ে নিলাম। আসলে বার্গার খুব মজার একটি খাবার। তো আমরা অবশেষে বার্গারের সাথে আমরা লাচ্ছিও নিয়ে নিলাম, তো আমরা এগুলো খাবো। আর হচ্ছে video লাস্টে দিয়ে একটা কথা বলে যাই, আসলে ভালোবাসার মানুষটিকে কখনো ফেলে দেওয়া যায় না, আর আমিও চাই না যে আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে কোথাও চলে যাক। সবাই অবশ্যই কিন্তু আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় একসাথে থাকতে পারি, সুখে থাকতে পারি। তো আপনাদেরকে video শেষে একটি কথাই বলি যে আপনারা অবশ্যই প্রিয় মানুষটিকে নিয়ে এই পার্কে আসবেন আর একটি রোমান্টিক টাইম স্পেন্ড করবেন। আপনাদের দুজনের কাছে অনেক অনেক ভালো লাগবে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।